হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি তারানা, আজ আপনাদের জন্য নিয়ে এসেছি একটি শীতের ভেজিটেবল, একটা মিক্সড ভেজিটেবল। চ্যানেলের যারা ভিউয়ার্স রয়েছেন, আপু ভাইয়া এবং ব্যাচেলার ভাইয়া, তাদের সবার উদ্দেশ্যে আমি আজকের এই রান্নাটি করব। আমার প্রথমে লাগছে, এখানে আছে আমার ফুলকপি, গাজর, শিম, আছে কাঁচা পেঁপে, এই কয়টা নিয়েছি আমি। আর সাথে থাকবে ভাজা চিংড়ি মাছ। চলুন ভিউয়ার্স, তারপরে শুরু করা যাক কি কি লাগছে। আমার লাগবে পেঁয়াজ বাটা দুই টেবিল চামচ, এখানে রয়েছে one third cup one one fourth cup চিংড়ি মাছ ভাজা, হাফ কাপ পেঁয়াজ কুচি, চার টেবিল চামচ আদা, দুই টেবিল চামচ আদা বাটা, দুই চামচ রসুন বাটা, লাগছে একটু টমেটো পেস্ট, লাগবে লবণ পরিমাণ মতো এবং সয়াবিনের তেল। ভিউয়ার্স, আমি একটা জিনিস স্কিপ করে গেছি, আমার লাগবে মিক্সড ভেজিটেবলের জন্য বেগুন। অত্যন্ত সহজ একটি রান্না। এরপর আমার লাগছে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, গোটা জিরে, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া। ভিউয়ার্স, আমি এখানে ওয়ান ফোর্থ কাপ মতো সয়াবিনের তেল দিয়েছি। এখন দিব একটু গোটা জিরা। ভিউয়ার্স, আমার আরো লাগবে কাঁচামরিচ। আর এখন শীতের সিজনে খুব ভালো স্প্রিং অনিয়ন পাওয়া যায়, আপনারা ইচ্ছা করলে এটাও দিতে পারেন। আমি দিচ্ছি দুই চা চামচ লবণ। আমি এখন একে একে সব মশলা দিয়ে দিচ্ছি, আদা রসুন বাটা, টমেটো পেস্ট, পেঁয়াজ বাটা, এখানে দিচ্ছি ফুটানো গরম পানি পরিমাণ মতো। এখন আমি দিব মরিচের গুঁড়ো খুব সামান্য, হলুদের গুঁড়ো দিচ্ছি, দিচ্ছি জিরার গুঁড়ো, ধনিয়ার গুঁড়ি হাফ চামচ হাফ চামচ করে। খুব সিম্পল রান্না। এখন আমি দিচ্ছি কিছু ধনিয়া পাতা, দিচ্ছি কিছু কাঁচামরিচ, আবার আমি শেষে দিব। খুব ভালো করে কষাবেন মশলাটি। ভিউয়ার্স, আমি ফিরে আসছি পনেরো মিনিট পরে। ভিউয়ার্স, আমার মশলাগুলো কষে গিয়েছে। এখন আমি সবজিগুলো দিয়ে দিচ্ছি। সবজিগুলো যখন অর্ধেক সিদ্ধ হয়ে যাবে তখন আমি বেগুনগুলো দিব। এখন আমি সবজিগুলো পানি দিব না, কেননা সবজির থেকে পানি উঠবে। আমি এখন ঢেকে দিচ্ছি বিশ মিনিটের জন্য এবং আঁচ কমানো থাকবে। ভিউয়ার্স দেখুন, আমার সবজিটি প্রায় হাফ ডান হয়ে গিয়েছে। এখন আমি বেগুনগুলো দিয়ে দিব।
বেগুন ধুয়ে পানিতে ভিজিয়ে রাখবেন, নাহলে বেগুন কালো হয়ে যায়। এটা একটা টিপস দিলাম। সামান্য গরম পানি দিচ্ছি ফুটানো, একদম সামান্য, কেন পানি আছে এর ভিতরে। আমি এখন ঢেকে দিচ্ছি। আমি ফিরে আসছি আবারও বিশ মিনিট পরে। ভিউয়ার্স, আমার ভেজিটেবল রান্নাটি কমপ্লিট। আর অল্প হবে, বেশি চামচ দিয়ে নাড়ানাড়ি করবেন না তাহলে। এখন আমি চিংড়ি মাছগুলো দিয়ে দিচ্ছি, সবজিগুলো ভেঙে যাবে। দিচ্ছি আমি কিছু ধনিয়া পাতা, একটু স্প্রিং অনিয়ন, বেশি না দিব, সামান্য জিরার গুঁড়ি আর কয়েকটা কাঁচামরিচ দিব, চারটা কাঁচামরিচ, ব্যাস আর কিচ্ছু না। চিংড়ি মাছগুলো আমি ভেজে রেখেছিলাম, আপনারা জানেন চিংড়ি মাছ বেশিক্ষণ বেশিক্ষণ রান্না করতে হয় না, ওই জন্য আমি উপর থেকে দিয়ে দিলাম। আমি আরো পাঁচ মিনিট রাখবো এইভাবে। সামান্য একটু তেল উঠলে আমি চুলোটা নামিয়ে পরিবেশন করে দেখাবো। ভিউয়ার্স, আমার সবজি রান্নাটি কমপ্লিট।
ভিউয়ার্স, তৈরি হয়ে গেল আমার শীতের একটি মিক্সড ভেজিটেবল। আপনারা অবশ্যই বাসায় তৈরি করবেন, খুবই সুস্বাদু একটি খাবার। আমি অত্যন্ত সহজভাবে আপনাদেরকে দেখিয়েছি। তো ভিউয়ার্স, আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাকে একটি লাইক দিবেন, কমেন্ট করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন প্লিজ, এবং বেল আইকনে ক্লিক করে দিবেন যাতে দ্রুত নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যায়। ভিউয়ার্স, সামনে নিয়ে আসবো আবার একটি নতুন রেসিপি। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।